الذي دعا عباده إلى دار السلام القوي السلطان الحنان المنان الذي كل يوم هو في شان. فسبحان الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش متفردا بالدوام. فأحمده وأشكره وأعبد له على الدوام. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم. فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن من أصحاب رسول الله صلى الله عليه وسلم قال: يا رسول الله، ما الأضحية؟ قال: سنة أبيكم إبراهيم عليه السلام. قال: فما لنا فيها يا رسول الله؟ قال: بكل شعرة حسنة. قال: فالصوف يا رسول الله؟ قال: بكل شعرة من الصوف الحسن.
وقال رسول الله صلى الله عليه وسلم ما عمل ابن آدم من عمل هذه أيام العشر من إحراق الدم ما عمل ابن آدم أحب إلى الله في هذه الأيام العشرة من إحراق الدم فإنه لا يقع عند الله بمكان قبل أن يقع على الأرض. وقال رسول الله صلى الله عليه وسلم فطوبوا بها نفسك. وقال رسول الله صلى الله عليه وسلم فإنه لا يقع بقرون بقرونها وأشعارها وأزلافها. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. উপস্থিত আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সে আল্লাহ পাকের নিমিত্তে হামদনাত যাপন করছি যিনি সর্বশ্রেষ্ঠ পায়গাম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের হাদি তথা পথ প্রদর্শক হিসেবে নিযুক্ত করেছেন। আল্লাহর সাথে বান্দার নৈকট্য অর্জনের যে কৌশল যুগে যুগে নবী রাসূল ওলি আউলিয়াগণ মানুষকে শিখিয়ে দিয়ে গেছেন। যদি আল্লাহর তরফ থেকে ওনারা না আসতেন, আমরা জানতে পারতাম না এই সৃষ্টি জগতের মানুষ কিভাবে স্রষ্টার সাথে যোগাযোগ স্থাপন করতে পারবে। আল্লাহর নবী আমাদেরকে যে কয়টা তালকিনের আমল দিয়েছেন তার মধ্যে অন্যতম একটি আমল হলো কোরবানি। শব্দটি আরবি করব এবং এর সাথে যুক্ত হয়েছে আলিফ নুন ইয়া। করব শব্দের অর্থ হলো নৈকট্য। যে আমল বান্দার সাথে আল্লাহর নৈকট্য স্থাপন করে সেই আমলের নাম হলো কোরবানি। পবিত্র কোরআনে এটাকে বলা হচ্ছে নাহার।
আল্লাহ তার নবীকে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর হামদনাত জ্ঞাপন করেন এবং আপনি কোরবানি করেন। ওয়ানহার। আর এই জন্য কোরবানির যে দিনগুলো, এই দিনগুলোকে বলা হয় আইয়ামিন নাহার, রক্ত প্রবাহিত করবার দিন। হাদিস শরীফে একে বলা হয়েছে উদহিয়া। উদহিয়া। একজন সাহাবী আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল উদহিয়া, কোরবানি কি? আল্লাহর নবী বললেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, কোরবানি হলো তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নাত। কোরবানির প্রথা হযরত আদম আলাইহিস সালামের শরীয়ত থেকেই ছিল। আমরা কোরআনে পেয়েছি, আমরা পবিত্র কোরআনে পেয়েছি আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, এদের মধ্যে এদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে। আল্লাহ তখন তাদেরকে কোরবানি করতে নির্দেশ দিলেন এবং বললেন, তোমরা কোরবানি করো, যার কোরবানি আল্লাহ কবুল করবে রায় তার পক্ষে যাবে। তারা দুইজন আল্লাহর দরবারে কোরবানি করল, আল্লাহ হাবিলের কোরবানিকে কবুল করে দিল। সেই সময় যার কোরবানি আল্লাহ কবুল করত, আকাশ থেকে আগুন এসে ওটাকে পুড়ায় দিত, প্রমাণ হয়ে যেত কার কোরবানি আল্লাহ কবুল করেছে, কারটা করে। হাবিলের কোরবানি আল্লাহ কবুল করলেন। আমরা পরবর্তীতে দেখতে পাই বনি ইসরাইলকে আল্লাহ কোরবানির নির্দেশ দিয়েছিলেন। বনি ইসরাইল, পবিত্র কোরআনে এই ঘটনা আসছে। আল্লাহ বলেছিলেন তাদেরকে কোরবানি করতে। আল্লাহকে বারবার প্রশ্ন করছে, আল্লাহ কেমন হবে, কি রং হবে, কেমন ওজন হবে, কি কঠিন কোরবানির শর্ত তাদের উপর আরোপিত হয়েছে। প্রত্যেক উম্মতের উপরেই কোরবানির নির্দেশ ছিল, কিন্তু তাদের কোরবানি আর আমাদের কোরবানির মধ্যে ফারাক আছে। আমাদের কোরবানি না হযরত আদম আলাইহিস সালামের কোরবানি, না বনি ইসরাইলের কোরবানি। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলে আল্লাহর নবী বললেন, তোমাদের কোরবানি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি। তিনি যে ত্যাগ এবং তিতিক্ষা নিয়ে আল্লাহর দরবারে তার কোরবানিকে উপস্থাপন করেছেন, তোমাদের কোরবানি হলো ঠিক সেই কোরবানি।
কোরবানির হুকুম কি? সামর্থ্যবানদের উপর কোরবানি করা ওয়াজিব। যিনি সামর্থ্যবান তার উপর কোরবানি করা ওয়াজিব। তিনি যদি কোরবানি না করেন আল্লাহর দরবারে গুনাহগার হবে। প্রশ্ন হলো, সামর্থ্যবান কে? যিনি নেশাব পরিমাণ মালের অধিকারী তিনি হলেন সামর্থ্যবান। তো নেশাব পরিমাণ মাল কিরকম? সাড়ে বাহান্ন তোলা রূপা এর বাজার মূল্যের সম্পদ যার কাছে গচ্ছিত আছে তার উপর কোরবানি করা ওয়াজিব। সাড়ে বাহান্ন তোলা রূপা, তার মানে বর্তমান বাজার মূল্যের পঁচাশি থেকে নব্বই হাজার টাকা। এখন ধরেন আপনি নব্বই হাজার টাকার মালিক, নব্বই হাজার টাকা ব্যাংক ব্যালেন্স আপনি করে রাখছেন, দশই জিলহজ উপস্থিত হয়েছে, আপনাকে কোরবানি করতে হবে। এই কোরবানি আপনার জন্য ওয়াজিব। না করলে গুনাহগার হবেন আপনি। ইসলামী শরীয়তে কিছু দান ফরজ, কিছু দান ওয়াজিব, কিছু দান নফল। ফরজ দান যাকাত, বছরের যে যাকাত, ওসর, জমিনের ফসল, গাছের ফল ফলাদি, এগুলোর উপর যাকাত আদায় করা বছরে একবার, এটা ফরজ। রমজান মাস আসলে সাদাকাতুল ফিতর, এই দান ওয়াজিব। ঠিক তেমনি এই কোরবানি করাও বান্দার উপর একটা ওয়াজিব দান যা শরীয়ত কর্তৃক আদিষ্ট। ওয়াজিব তরক করলে আপনি যেইভাবে গুনাহগার হন, আপনি কোরবানির সামর্থ্যবান হয়েও আপনি যদি কোরবানি না করেন, আপনি আল্লাহর দরবারে গুনাহগার হবেন। বুঝছেন কিনা? আপনি আল্লাহর দরবারে গুনাহগার হবেন। আপনি নব্বই হাজার টাকা জমায় রাখছেন, দশ হাজার টাকা খরচ করে আপনি আল্লাহর দরবারে কোরবানি করতে পারবেন না, এটা আল্লাহ মানবে না। এখন যেই ফ্যামিলিতে ধরেন আপনার ফ্যামিলিতে আপনি একাই সামর্থ্যবান, এখন আপনি একটা গরুতে সাত ভাগ দেওয়া যায়, অথবা একটা ছোট প্রাণী ছাগল, ভেড়া, দুম্বা, অথবা গরু, মহিষ, কি উট, এগুলাতে সাত ভাগ দেওয়া যায়। ছোট প্রাণীতে এক ভাগ, ছাগল ভেড়া, দুম্বা এগুলাতে এক নাম দেওয়া যায়, আর গরু, মহিষ, উট এগুলাতে আপনি সাত নাম দিতে পারবেন। এখন আপনার একার উপর কোরবানি ওয়াজিব, আপনি একটা ছাগল কোরবানি দিয়ে দিলেন, ওয়াজিব হক আদায় হয়ে গেল। অথবা গরুতে আপনি এক ভাগ দিয়ে দিলেন, আপনার কোরবানির হক আদায় হয়ে গেল। কিন্তু যেই ফ্যামিলিতে স্বামীও সামর্থ্যবান, স্বামীর উপর কোরবানি ওয়াজিব, স্ত্রীর উপর কোরবানি ওয়াজিব। কেন? কারণ স্ত্রীর স্বর্ণ আছে, স্বামীর ব্যাংক ব্যালেন্স আছে, কি দুইজনের উপরেই কিন্তু কোরবানি দেওয়া ওয়াজিব। ফ্যামিলিতে যদি আবার মেয়ে থাকে, যেই মেয়ের নিজস্ব গহনা আছে, তার উপরেও ওয়াজিব। সেই ক্ষেত্রে আপনি এক ভাগ কোরবানি দিলে কিন্তু আপনার কোরবানির হক আদায় হচ্ছে না। তাদের পক্ষ থেকে তো কোরবানি আদায় করতে হবে যার উপর ওয়াজিব। বাচ্চাদের উপরও ওয়াজিব না, চাইলে দিতে পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু যাদের উপর ওয়াজিব তাদের হক আগে আদায় করতে হবে। আমাদের গ্রামে গঞ্জে একটা ট্র্যাডিশন থাকে, বাড়িতে কোরবানি হচ্ছে, এক ভাগ দিচ্ছে। এখন ছেলের উপর কোরবানি ওয়াজিব, তার বাবার উপর কিন্তু ওয়াজিব না। এখন কোরবানির মধ্যে বাবার নাম ঠিকই দিছে, ছেলের পক্ষ থেকে আদায় করা হয় না, এটা বাস্তবতা। কিন্তু বাবার উপর কোরবানি ওয়াজিব না, তিনি সম্মান করে বাবার নামে কোরবানি দিয়েছেন। এখন সম্মান আপনি তখনই দেখাবেন যখন আগে আপনি ওয়াজিব হক আদায় করছেন। আপনার সামর্থ্য থাকলে নিজেরটা আদায় করে কিন্তু তারপর আপনার বাবার নাম দিতে হবে, নাহলে আপনার পক্ষ থেকে যদি কোরবানি না করে থাকেন আপনি গুনাহগার হবেন। এটা শরীয়তের আদেশের ব্যাপার। এটা কোরবানি কিন্তু এটা নিয়ে হেলাফেলা করার কিছু নেই। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করো করা হলো, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আমরা যে কোরবানি করব এই কোরবানির মধ্যে আমাদের জন্য কি উপকার আছে? আল্লাহ নবী বললেন, বিকুল্লি শারাতিন হাসানা, এই কোরবানির পশুর প্রতিটা লোমে লোমে আল্লাহ জাযা দান করবে বান্দাকে, সওয়াব দান করবে। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, কিছু পশু আছে গায়ে অনেক লোম থাকে, লোমে পরিপূর্ণ ভরা, তো অনেক লোম যদি গায়ে থাকে তাহলে কি হবে? আল্লাহ নবী বললেন বিকুল্লি শারাতিন মিনাস সুফিল হাসান, যতই লোম থাকুক প্রত্যেকটা লোমের জন্য আল্লাহ তার আমলনামায় জাযা দান করবে। আল্লাহর তো দিতে কি কোনো কৃপণতা নাই, আল্লাহ ভান্ডার খুলে দিয়ে দিতে পারে। আল্লাহ নবী আরো বলেছেন ফাইন্নাহু লা ইয়াতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা ইয়াউমাল কিয়ামা। বান্দা এই জগতে যত কোরবানি করতেছে, কোরবানি করছে, কিয়ামতের দিন তার কোরবানির পশুগুলো একটা রুষ্টপুষ্ট প্রাণীতে পরিণত হবে। তার সেই শিং, গোস্ত, গায়ের লোম সবকিছু নিয়ে পুলসিরাতে তার সামনে উপস্থিত হবে। বান্দা যখন পুলসিরাত পার হবে কি, এবং এই বান্দাকে নিয়ে তার কোরবানির পশু কাল কিয়ামতের ময়দানে পুলসিরাত তাকে পার করে দেবে। যারা সামর্থ্য থাকার পরেও কোরবানি করেন না, তাদের উদ্দেশ্যে আল্লাহ নবী বলেছেন ফালা ইয়াগরিবান্না মুসাল্লানা মা ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াগরিবান্না মুসাল্লানা। আল্লাহ যাকে সামর্থ্য দিল কিন্তু কোরবানি করলো না, সে যেন আমার ঈদের জামাতের ধারের কাছে না আসে। আল্লাহ রিজেক্ট করে দিয়েছেন ওই ব্যক্তিকে, ঈদের জামাতে যেন উপস্থিত না হয়। আল্লাহর আশিক ও সালিকবৃন্দ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। যাদের সামর্থ্য রয়েছে আমরা যেন কোরবানির হক আদায় করি। এই কোরবানি আপনাকে অনেক বিপদ আপদ থেকে হেফাজত করবে। দান বালা মুসিবত থেকে বান্দাকে হেফাজত করে, অর্থনৈতিক তারাক্কি দান করে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন রাউফুর রহিম।
বিকালবেলা ভাইরা ছেলের বিয়ে আছে।
الحمد لله الحمد لله رب العالمين الغني العزيز العلام الذي دعا عباده إلى دار السلام القوي السلطان الحنان المنان الذي كل يوم هو في شان. فسبحان الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش متفردا بالدوام. فأحمده وأشكره وأعبد له سرا والإعلان. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا بخطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن رسول الله صلى الله عليه وسلم سئل عن الأضحية فقال: سنة أبيكم إبراهيم عليه السلام. فقال: فما لنا فيها يا رسول الله؟ قال: بكل شعرة حسنة. فقال: فالصوف يا رسول الله؟ قال: بكل شعرة من الصوف الحسنة. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لآيات والذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك رؤوف رحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وراحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب العلم والحلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تابعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.